বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন বিশনন্দী হাট থেকে বিশাল বড় একটি গরু বিক্রি হয়েছে। কত হয়েছে?
274।
2,74,000 টাকায় বিক্রি হয়ে গেল বিশনন্দী হাটের সবচেয়ে বড় গরু। কই যাবে এটা?
গাউসিয়া
গাউসিয়া যাইবো।
মাঠে।
এটা কি পালার লেগে না কাটার লেগে?
না, আমরা সমিতির মধ্যে খাওয়ার জন্য।
সমিতির মধ্যে খাই লইবেন, যা খাওয়া সমিতি এটা ছিল। খুব সুন্দর একটি গরু নিয়ে গেল। আপনারাও মাঝে মধ্যে খাই খাই সমিতি করবেন, খাইলে শরীরে ভালো থাকবো, মনটা ভালো থাকবো। কেউ ভাই জোড়া কত? জোড়া কত? জোড়া 200। মিয়া মিয়া হয়েছে। হ্যাঁ ভাই সাফল্য টিভি ভাই ভালো আছেন? কত হয়েছে ভাই? 1,32,000। মাশাআল্লাহ সুন্দর হয়েছে ভাই। বড় ভাই কত হয়েছে?
1 লাখ।
1 লাখ মাশাআল্লাহ। এ ভাই এটা কত? এটা কত? এ পাগলু বাসন কত? ভাই কত হয়েছে?
135।
1,35,000। যাইব কো?
কেন বইলো?
সেরকম হয়েছে ভাই।
আলহামদুলিল্লাহ, দোয়া করবেন আল্লাহ যেন সহি সালামত রাখে।
আচ্ছা মাশাআল্লাহ। এটা কইলে যাবেন বাহার সব যাবো।
এটা বাহার চর যাইব গরু।
ও ভাই কত কত এটা? 1,16,000। ও কা জোড়া কত? জোড়া জোড়া কত হয়েছে? জোড়া কত? 4,70,000। ভাই কত হয়েছে এটা?
1.5 লাখ ভাই।
1.5 লাখ। মাশাআল্লাহ সুন্দর হয়েছে ভাই। কত
দাম
কত হয়েছে? 55,000। ও কা কত হয়েছে এটা?
425 জোড়া।
জোড়া 425। যাইব কই?
যাবে বাঞ্ছারামপুর।
বাঞ্ছারামপুর। ভাই কত হয়েছে মহিষ?
জোড়া 3.5 লাখ।
জোড়া 3.5 লাখ। যাইব কই ভাই?
শশীপুর।
চরশিবপুর, বাঞ্ছারামপুর।
আপনার 90,000।
90,000 ভাইয়া।
যাইব
হ্যাঁ ভাই, আবার বিয়ে করবে।
বিয়ার গরু
সাউঘাট গাউসিয়া।
সাউঘাট গাঁও সে যাইব। ঘাসের পূজা কত করে নিছে?
250 টাকা ভাই।
250 টাকা পূজা, এত দাম?
না না, দুইটি 250।
দুইটা 250, তাহলে ঠিক আছে। ছোট ভাই কত হয়েছে?
40।
1,40,000। যাইব গোগা বর্দি দেবো।
বর দেব।
Safollo TV.
হ্যাঁ ভাই, ভাই কত হয়েছে এটা?
ভাই 1,65,000 আছে।
1,65,000। মাশাআল্লাহ সুন্দর হয়েছে। ভাই এটা কত? 1,51,000, 1,65,000। দেখেন একটু কাছে। ও ভাই কত কত?
1,5.5।
1,05,000। মাশাআল্লাহ জাকা না কইছে ভাই। হ্যাঁ সেরকম হয়েছে। ও কা কত হয়েছে? কত? 86,000। মাশাআল্লাহ সুন্দর হয়েছে ভাই। যাইবো গো সোনারগাঁও, সোনারগাঁও যাইবো। কত কা কত? 1,60,000। মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা পুরা জাকানাকা বিশনন্দী হাট থেকে সুন্দর সুন্দর গরু বিক্রি হইতেছে মাশাআল্লাহ। ভাই বাছুরটা কত হয়েছে?
65,000।
65,000। ভাই কত হয়েছে এটা? 1,47,000। মাশাআল্লাহ জাকানাকা হয়েছে ভাই। ভাই কত হয়েছে? কত? 150, মাশাআল্লাহ বড় 150, সুন্দর হয়েছে। এটা কত? এটা 1,65,000। কত হয়েছে এটা? এটা কত? এটা কত?
গরু হইছে।
এটা 130। এটা কত ভাই?
এই গরু
এটা কত হয়েছে? 5 লাখ কেন? কত?
ভাই বেশি নেই, ব্যস্ত ছিলাম এটা
ব্যস্ত আনছিলেন, দাম কত কইছে?
ভাই 60 65 বেশি
ভাই ভাই তুই খাওয়ান না নাকি? এই অবস্থা কেন? হ্যাঁ
আমার কিছু দেখি না জেনে ব্যস্ত।
ও 60,000 মাশাআল্লাহ সুন্দর হয়েছে। ভাই এটা কত? 30। এটা হচ্ছে 1,30,000। মাশাআল্লাহ সুন্দর হয়েছে। দর্শক বন্ধুরা পিছনে আছে একটা গুলু গুলু, এই দেশি গুলু গুলু কত? 71। এটা হচ্ছে 71,000। বিশনন্দীর হাট বসে সপ্তাহে একদিন প্রতি বুধবার।
কত হইছে?
মহিষের জোড়া ভাই 3,90,000।
মহিষের জোড়া 3,90,000। মাশাআল্লাহ ভাই, যাইবো তো ভাই ভালোই ভাই।
অবস্থা ভাই? যাইবো শিবপুর।
শিবপুর, সত্যি শিবপুর যাইতেছে। ঘটনা একটা শাহিওয়াল ষাঁড় বাচ্চা, মাশাআল্লাহ 100 100। কাকু কত হইছে এটা? 1,15,000। মাশাআল্লাহ, পুরো জাকানা হইছে। না যাইবো কইটা? সোনারগাঁও যাইবো। এ বড় ভাই কত হইছে এটা? 1,30,000। ভাই এটা কত? এটা হইছে 1,08,000। নাই কি এটা? কাহা কত হইছে এটা?
কত হইছে?
60,000, 60,000। এ বড় ভাই এটা কত?
এটা 150।
এটা 150। বন্ধুরা আসতেছে একটা গিরের খরচ। ভাই গিরের খরচ কত হইছে? 1,07,000।
আরে ভাত ছাড়লে ভাই রান্না করবো ভাই, গরু
ভাই এটা কত? এটা কত? 1,28,000।
এটা লাগে তো কম লড়ে।
যা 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 যা।
আর নাইলে
ভাই কত হইছে?
ধরে ধরেন একটা।
ভাই কত হইছে? কত হইছে ভাই? কেউ সানমিয়াটা কত হইছে? 65,000। খাজনা কত? খাজনা 500। 1,67,000। ভাই এটা কত?
30।
1,30,000। এটা 2 নম্বর এক দাম। এটা কত ভাই? শাহিওয়াল জাকা নাকা 115।
15।
লালে লাল।